Hello friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে বুধবার, আজকে মঙ্গলবার না সোমবার না, আজকে বুধবার। আর এখন বাজে প্রায় 10টা মতন। এখন আমি যাব মন্দিরে, এখন খুঁটি পুজো হচ্ছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি। বৌদিও গেছে, মাও গেছে। তো চলো খুঁটি পুজোটা তোমাদের সাথে শেয়ার করি। সকাল সকাল খুব ভালো লাগবে আশা করি। তো চলো দেখে আসি।
মা যাচ্ছে খুঁটি পুজোর জন্যে, কাকিটা ডাকছে মাকে, আমিও যাচ্ছিলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করার জন্যে। আর এখানে যে কাকু আমাদের প্যান্ডেল করবে সেই কাকু যেই জায়গাটায় খুঁটি পুজোটা হবে একটু জায়গাটা জল দিয়ে ধুয়ে নিচ্ছে আর কি, জায়গাটা একটু বালি ছিল। রেডিও করা হয়ে গেছে, এক্ষুনি পুজোটা শুরু হবে, খুঁটি পুজো।
হচ্ছে আমাদের সেক্রেটারি।
বৌদিও চলে গেল ফুল খুঁটি পুজোর জন্য। বৌদিকে ডাকলাম, বৌদি বলছে আমি কখনো দেখিনি খুঁটি পুজো, বৌদি ফার্স্ট টাইম দেখছে। কিন্তু আমাদের যবে থেকে পুজো হচ্ছে এখানে আমরা তবে থেকেই দেখে আসছি খুঁটি পুজোর এই ব্যাপারটা। আর এখানে তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম আমাদের মন্দিরের সামনে এটা পুরোটা ঢালাই হয়নি, পরে একদিন পুরোটা ঢালাই হবে, সেইটা আজকেই হচ্ছে। আর এখানে কাকু কিভাবে মালাটা দেবে সেটাই সবাই বলছিল আর কি, কিভাবে দিলে ভালো লাগে সেই নিয়েই কাকু সেইভাবেই করে দিচ্ছিল যেভাবে বলছিল কাকিরা দিতে। তো এখানে বৌদি একটু ভিডিও করে নিচ্ছিল সেইটা। আর আজকে যেহেতু পুরো মাঠটা আমাদের ঢালাই হবে সেই জন্যে সারাটা জায়গায় বালি সিমেন্ট সব ছড়ানো, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, একটা সাইডে আমাদের পুজোটা হবে, বেশিক্ষণেরও না, অল্প কিছু সময়ের পুজোটা। খুঁটি পুজো আমরা নিজেরাই করি। কাকু বলছিল যে এখন অনেক জায়গায় পুরোহিত এসে করে, কিন্তু আমরা যেহেতু আগাগোড়া নিজেরা নিজেরাই করে এসেছি সেই জন্য আমরা আর পুরোহিত ডাকি না, আমরা নিজেরা নিজেরাই করে নিই খুঁটি পুজোটা। আর এখানে কাকু সুন্দর করে খুঁটিতে মালা পরিয়ে নিচ্ছে আর কি। আর নিচে জায়গাটাও জল দিয়ে ধোয়ানো হয়ে গেছে আমাদের। এখানে একটু তাড়াহুড়ো করছে, ওইখানে আবার কাজ শুরু করবে ও কাকুরা, ঢালাইয়ের কাজ, সেই জন্যে এখানে ঢালাইটা কমপ্লিট হয়ে গেলে তারপর আমাদের প্যান্ডেল করা শুরু হবে। এইখানে কাকি আগে সিঁদুর দিয়ে বাঁশে মানে খুঁটিতে আর কি একটা সুন্দর স্বস্তিক এঁকে নিচ্ছিল। এখানে মাও ছিল, সব কাকিরা ছিল, তারাও হেল্প করে দিচ্ছিল। তো এইভাবে আমাদের খুঁটি পুজোটা হয়ে থাকে। তোমরা দেখো কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানে আর একটা কাকু বলে দিচ্ছিল যে মাথায় ঘোমটা দেওয়ার জন্যে, সেটাই দিয়ে নিচ্ছিল কাকি। এখানে সিঁদুরটা গুলে নিচ্ছিল। এই যে মালাটা দেওয়া হয়েছে মালাটার ভিতরে স্বস্তিকটা আঁকার জন্য বলছিল, সেটাই কাকি করছিল। সবাই এখানে পুজোটা করে নিচ্ছে, খুঁটি পুজোটা। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর সুন্দর রোদ্দুর উঠেছে, বেশ ভালো লাগছে। রোদ্দুরটা থাকলেই ভালো হয়, কারণ আজকে পুরোটা মাঠ ঢালাই হয়ে যাবে, সব প্রায় হয়ে গেছে, আর অল্প কিছু একটু বা কিছুটা বাকি, সেটাই আজকে হবে। ওয়েদারটা ভালো থাকলেই ভালো হয়। সুন্দর রোদ্দুর উঠেছে, মনে হয় না বৃষ্টি হবে, বৃষ্টি না হলেই ভালো হয়। সবই ভগবানের ইচ্ছে, কি হয় এখন দেখা যাক।
রোদ্দুর উঠেছে, আবার মাঝে মাঝে মেঘও করে আসছে, তাই সবাই একটু টেনশনের মধ্যেও রয়েছে। তো অনেকটাই ভালো ভালো হয়ে গেছে, আশা করি এইটুকুও হয়ে যাবে। আর এখানে সবাই নিচেও সিঁদুর দিতে বলছিল, তাই সেটাই দিয়ে নিচ্ছিল কাকি আর কি। তো তোমরা দেখতে থাকো, কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। খুঁটির নিচে তেল সিঁদুর দিতে হয় আর একটু জলও দিতে হয় সবাই বলছিল, তাই এখানে কাকি দিয়ে নিচ্ছিল। আর পাঁচজনকেও দিতে হয়, সেই জন্যে এখানে পাঁচজনও ছিল দেওয়ার জন্যে সেইটা, তাই এখানে দিয়ে নিচ্ছিল আর কি সবাই। দেখলেই সবাই খুঁটি পুজো করে নিল আর কি। আর এখানে সবাই এখানে কাজে লেগে গেছে ঢালাইয়ের কাজে। ওখানে ঢালাইয়ের আগে যে প্লাস্টিক পাততে হয় সেই প্লাস্টিকটাও পেতে নিচ্ছে সবাই, পেতে নিয়েছে আর কি, পেতে না হয়ে গেছে। এবার ঢালাই করবে আর কি। এখানে মশলাটা মাখিয়ে নিচ্ছে, সিমেন্ট বালি খোয়া এগুলো সব মাখিয়ে নিচ্ছে। কাজ প্রায় শুরু হয়ে গেছে বললেই চলে। আর এইখানে সিঁদুর পরিয়ে দিচ্ছে সবাই সবাইকে আর কি, কপালে সিঁদুরের টিপ দেয় সেটাই সবাই পরিয়ে দিচ্ছে, মানে মাই পরিয়ে দিচ্ছে সবাইকে।
আর এখানে সবাই এখানে জড়ো হয়েছে, কিভাবে কি কাজটা হবে না হবে সেটা নিয়েই সবাই আলোচনা করছে। আর এখানে পিলারও দেবে মনে হয় দুপাশে, তো দেখতে থাকো, আমি অতটা ঠিক বলতে পারবো না পিলারের কথাটা, কিন্তু ঢালাইটা আজকে পুরো হয়ে যাবে এইটুকু আমি জানি। সেটা নিয়েই সবাই আলোচনা করছে যে আকাশ তো এমনি রোদ্দুর আছে, কিন্তু মাঝে মাঝে আবার মেঘও হয়ে আসছে, বলা যায় না কী হবে। তো দেখা যাক কী হয়। এখানে তো সিমেন্ট বালি পুরো ছড় মানে মাখানোর জন্য পুরো রেডি আর কি, সবাই সেটাই করে নিচ্ছে আর কি। মন্দিরের কাজ সবারই কাজ আর কি, তাই সবাই এখানে একটু এসে দাঁড়িয়েছে। তো ভালো লাগে সবাই মিলেমিশে একসাথে কাজ করলে। স্টার্ট হবে, তাই এখানে কাকুরা আলোচনা করছিল কোন দিক থেকে স্টার্ট করলে ভালো হয় কি না হয়, সেই নিয়েই আলোচনা করে নিচ্ছিল আর কি সবাই একসাথে। এইদিকে আমাদের কাকু কাজে চলে এসছে, দুর্গা ঠাকুরে মাটি দিচ্ছে। এই দুর্গা ঠাকুরটা আমাদের লাস্টে অর্ডার হয়েছে। তো আমি যেহেতু প্রথমের দিকেই দুর্গা ঠাকুরের পুরো ভিডিও দিয়েছি, A to Z সব ভিডিও দেওয়া আছে, সেই জন্য এই দুর্গা ঠাকুরের ভিডিওটা আমি আর আলাদা করে দিইনি। তো এই দুর্গা ঠাকুরটা এখানে রাখা হয়েছে, ওপরে প্লাস্টিকটাও দিয়ে নিয়েছে, কখন বৃষ্টি নামে বলা যায় না, সেই জন্যে এখানে কাকু কাজ করছে। এইদিকে আমাদের খুঁটি পূজা একদম হয়ে গেছে, সবাই প্রসাদ দিচ্ছে। আর এখানে মা আর বৌদি যেহেতু প্রসাদ নিয়ে এসছে, সেই জন্য আমি আর আলাদা করে যাইনি প্রসাদ আনতে, একই ব্যাপার। তাই এখানে সবাই এখন বাড়ি আসছে, এখন আমিও বাড়ি চলে যাব। তো আমাদের খুঁটি পূজা একদম কমপ্লিট, মা আসছে, খুঁটি পুজোও হয়ে গেল, আর মাত্র কয়েকটা দিন বাকি। সত্যি ভালোই লাগছে, মনটা খুবই ভালো লাগছে, মা আসছে।
এখন পুজো করে আসলেন টিপ টিপ পরে আমাদের সেক্রেটারি।
হ্যাঁ, সেক্রেটারি। এ বাবা, এনে প্রসাদ, এই যে প্রসাদ, খুঁটি পূজা, এই প্রথম খুঁটি পূজার অনুষ্ঠানে যোগদান করব।
এই যে বউটা কত কাজ করছে আমাদের বাড়িতে ঘুরতে এসে।
বসে বসে ইয়ে করছে, কত কাজ করছে।
লেবু, ওটা আমরা সব সবজিগুলো কাটা। কালকে আমি কেটেছি, আজকে আর কাটবো না, আজকে তুমিই কাটো।
আমার কাটতেও ভালো লাগে।
মিঠি, ওকে কখনো আমার আগের ভিডিওতে দেখোনি, ওকে সেইভাবে তোলা হয় না। মা দোকানে গেছিলো, তাই মায়ের সাথেও এসছে, পাশেই থাকে আমাদের।
বসো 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 বসো, বাবুয়ে বসো, সুন্দর পাপা করো। প্রসাদটি খেয়ে নাও, হাত ধরো, প্রসাদটা খাও।
না প্রসাদ খাও। আপেল কলা, ওটা আপেল না, ওটা কলা।
কই দেখি দেখি, দেখাও দেখি, আপেল না কলা দেখি আমি ভালো করে একটু দেখাও। ওটা তো আপেল তো, যা কি হলো? হ্যাঁ কলা, দেখি তুমি কি ভালো খাও, আপেল না কলা বলো? কলা। তোমার নামটা বলো একটু আমাকে।
তোমার নামটা একটু বলো। হ্যাঁ
চালাচ্ছি।
আচ্ছা ছাড়ো, তোমার নামটা আগে বলে নাও। এখানে এখানে তোমার নামটা বলো একটু।
দাঁড়া, আমি আসছি, তারপর আমি আসছি, ঠিক আছে?
কোথায় যাবি?
এই কোথায় যাবি না, গরু আছে।
দরু
বস ওখানে বস মিঠাই।
এমনি তোর দিদি কোথায়?
এই বাড়িতে।
বাড়িতে? স্কুলে যায়নি?
পাকা বুড়ি
পাখি দিদি কই? পাখি দিদি,
বাড়িতে।
পাখি দিদিও বাড়িতে?
না, খেয়ে না, বসো বসো বসো।
প্রসাদটা খেয়ে নাও, প্রসাদটা খেয়ে নাও।
চলে গেল,
আরে আমার প্রসাদটা খেয়ে নাও।
ও পিসি চলে গেল তোমার পোশাক।
এই দাঁড়া, আমি দিয়ে আসবো, এই দাঁড়া।
এ প্রসাদটা খেয়ে যা,
আমি রেগে যাচ্ছি কিন্তু, তাড়াতাড়ি আসো। না আগে খেয়ে যাও প্রসাদ। না
আমি দিয়ে আসবো, আমি দিয়ে আসবো মিঠি, আমি দিয়ে আসছি।
আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, আগুন বেরিয়ে যাবে এখন। আমার মাথাটা কিন্তু আগুন হচ্ছে। তাড়াতাড়ি চলে আসো দুষ্টু পাখি, তাড়াতাড়ি আসো।
প্রসাদটা খেয়ে যাও, প্রসাদটা।
দুপুরে লাঞ্চটা সেরে নিচ্ছিলাম। আজকে রান্না হয়েছে উচ্ছে ভাজা, ডাল, একটা লেবু ছিল, আর এখানে মা মাছের ঝোল করেছে, পাঁপড়, আর এইখানে চাটনিও করেছিল। এটাই আজকে আমাদের লাঞ্চে ছিল। আর এখানে বৌদি খুঁটি পূজায় গেছিলো, কপালটা পুরো সিঁদুরে ভর্তি হয়ে গেছে।
সোনানি এখন ম্যাডাম এখন চলে যাচ্ছে, রেডি হয়ে গেছে।
হ্যাঁ মহারানী ক্লাসে যাচ্ছে। পারি কিনা দেখ, পচা মাংস রান্না করি।
হ্যাঁ তো ঠিক আছে, আমি চলে যাচ্ছি, টাটা।
টাটা।
পরে।
আমার ক্লাস করা হয়ে গেছে। আমি বাড়ি ফেরার সময় দেখছি কি সুন্দর একটা গণেশ ঠাকুর পুজো হচ্ছে। আমি যাওয়ার সময় দেখেছি, কিন্তু যাওয়ার সময় আমি একটু ব্যস্ত ছিলাম, সেই জন্য শেয়ার করতে পারিনি, তাই এখন শেয়ার করলাম। আর পাশেই একটা কাকু এখানে তাল, শাপলা, খারকোল অনেক কিছুই ছিল, সেগুলোই বিক্রি করছিল আর কি। তো এখানে আমি গণেশ ঠাকুরটাই দেখছিলাম, দারুণ করেছে গণেশ ঠাকুরটার প্যান্ডেলটাও খুব ভালোই লাগছে। তাই ভাবলাম এত সুন্দর একটা ঠাকুর তোমাদের সাথে শেয়ার করি। সামনে গিয়ে আর একটাও পুজো হয়েছে, সেইখানে ঠাকুরটাও খুব সুন্দর, কিন্তু এখানের ঠাকুরটাও খুব সুন্দর, দুটো ঠাকুরই খুব সুন্দর। তাই এখানে আমি একটুখানি কিনে নিলাম এই কাকুর থেকে আর কি। আর গণেশ ঠাকুরটাও দেখছিলাম, ভীষণই ভালো লাগছিল গণেশ ঠাকুরটা, আমার দারুণ লাগছিল গণেশ ঠাকুরটা। এখানে আলো পড়ছে বলে জানি না কতটা বুঝতে পারছো তোমরা, যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করার আমি চেষ্টা করলাম। আমার তো দারুণই লাগছে, ভীষণই সুন্দর লাগছে গণেশ ঠাকুরটা। আর এখানে আর একটা গণেশ পুজো হয়েছে আর একটু এগিয়ে, এই গণেশ ঠাকুরটাও খুবই সুন্দর, আমার দারুণ লাগছে। পিছনে আবার বেলপাতা দেয়া, এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। তো এখানে আলোটা আমি কমিয়ে দিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম, তাহলে ঠাকুরের মুখটা বুঝতে পারবে। এই দেখো আলোটা বাড়িয়ে দিয়েছি, এখন ঠাকুরের মুখটা আর বোঝা যাচ্ছে না। তো যেটুকু দেখলাম আমার তো ভীষণই সুন্দর লাগলো, কি সুন্দর আবার পাগড়িও পরিয়েছে মাথায়, তো দারুণ লাগলো আমার গণেশ ঠাকুরের মুখটা, তো দারুণ লাগছে। আর এখানে গান চলছিল, সেই জন্য আমি এখানে ভয়েস দিচ্ছি।
আমার আগের ভিডিও দেখেছো তারাই শিব মন্দিরের কথা জানবে, কারণ আমি আগের ভিডিওতে এই শিব মন্দিরের কথা তোমাদের সাথে শেয়ার করেছি। এই শিব মন্দিরটা আমার ভীষণই ভালো লাগে, খুবই পছন্দের।
তো এখানে বাড়ি চলে এসেছি কম্পিউটার থেকে এসে এই ফ্রেশ হলাম। আর এসে দেখি বৌদিরা চলে গেছে। হ্যাঁ, বৌদিরা আমার পরে, আমার কম্পিউটার 5টা থেকে, বৌদিরা 5:40-এ ট্রেন ধরবে নিশ্চয়ই, তার আগেই বেরিয়ে গেছে 5:40-এর আগে। মোট কথা আমি 4:45টায় বেরিয়েছি, বৌদিরা তার পরপরই বেরিয়ে গেছে। ছিল এইটুকু সময়, তাই ঘরটা বেশ ভালো লাগছিলো। এখন ঘরটা পুরো।
বৌদিরা তো অনেকক্ষণই চলে গেছে, আমিও ক্লাস থেকে চলে এসেছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও সুন্দর দেখে। আর আমার নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।